Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও সবাই খুবই ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার হাজির হয়েছি তোমাদের সামনে। তো আশা করছি তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝেই গেছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করব সেটা খুব এক মানে খুব সুন্দর একটা ভিডিও, হেল্পফুল একটা ভিডিও প্রেগনেন্সি মাদারদের ক্ষেত্রে, অ্যান্ড যারা এখন প্রেগনেন্ট হওনি বা প্রেগনেন্সি নিয়ে প্ল্যানিং করছো অবশ্যই তাদের জন্য একটা হেল্পফুল ভিডিও হতে চলেছে। তো মানে পুরোটা দেখতে হলে অবশ্যই প্রতিদিন সমস্ত ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, আর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো বেশি বেশি করে, আর প্লিজ সাপোর্ট করো, কমেন্ট করো বেশি বেশি করে। তোমাদের তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকি আর রিপ্লাই করতে প্রচুর ভালো লাগে, ঠিক আছে? আর যার যা কমেন্ট করার অবশ্যই কমেন্ট করো। ভেবেছিলাম একটা কিউএনএ ভিডিও করবো, কিন্তু তোমরা সেরকমভাবে কেউ কমেন্ট করছো না, তো প্লিজ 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 অবশ্যই কমেন্ট করো, এই ভিডিওতে প্রচুর প্রচুর কমেন্ট করো। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো বেবি কোন পজিশানে থাকলে নর্মাল ডেলিভারির চান্স থাকে বা বেবি হেড ডাউন করেছে কিনা তোমরা ঠিক কীভাবে বুঝতে পারবে, বা কী কী সিমটমস থাকলে তোমরা বুঝবে তোমাদের normal delivery হতে চলেছে। নাইন মান্থে গিয়ে বেবি যদি হেড ডাউন করে দেয় তাহলে পেটে ঠিক কোন জায়গায় ব্যথা হয় এবং বেবির মুভমেন্ট কেমন করে, কোন জায়গায় মুভমেন্ট হয় সেটাও বলবো, আর কত সপ্তাহে বেবি মুভমেন্ট কম করে সেটাও বলবো আজকের ভিডিওতে। তো আশা করছি তোমরা পুরোটা দেখবে, স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবে না। আশা করছি তোমরা পুরোটা দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব তো করতেই হবে, আমার পাশে থেকো। চলো কন্টিনিউ করো ভিডিওটা। এখন বলি প্রেগনেন্সিতে একটা বেবি কখন হেড ডাউন করে। একটা টাইম গিয়ে তোমার পেইন কিন্তু যে কোনো অবস্থাতেই আসতে পারে। এখনকার যুগের মেয়েরা যেহেতু ঘরে কাজকর্ম সেরকম করে না, সেই জন্য কিন্তু মেয়েদের কিন্তু পেইনটা আসে না, যার জন্য তাকে সি সেকশন করাতে হয় বা তার পজিশন ঠিক থাকে না, সেই জন্য সি সেকশন করাতে হয় বা সিজার করাতে হয়। এবার দেখো এত মেয়ে আছে, কারোর কি পজিশন ঠিক থাকে না? অবশ্যই পজিশন ঠিক থাকে, তারপরেও তারা কাজকর্ম সেরকমভাবে করে না, যার জন্য পেইন আসে না। আর পেইন না আসলে কিন্তু কখনোই বেবি হবে না, খুব বেশি পেইন আসার দরকার। সেই নিয়ে কিন্তু ভিডিও আছে, তোমরা দেখতে পারো, আমার চ্যানেলে রয়েছে। তো পেইন আসলে তবেই কিন্তু বেবি হবে, না হলে কিন্তু normal delivery একদমই হবে না। বেবি হেড ডাউন করছে কিনা সেটা বুঝবে কী করে সেটা প্রথমে বলি। যদি তোমরা দেখো তোমাদের পেটটা একটু উপরের দিকে ছিল বা নিচের দিকে ছিল, সেটা যদি খুব বেশি নিচের দিকে হঠাৎ করে বুঝতে পারছো যে খুব বেশি নিচের দিকে ঝুলে গেছে, তাহলে কিন্তু তোমরা বুঝবে তোমাদের বেবি কিন্তু নিচের দিকে নেমে গেছে। নেক্সট বলি, তোমরা যদি দেখো তোমাদের অনেক বেশি চাকা চাকা সাদা স্রাব যাচ্ছে, এরকম তলা বাঁধা চাপ বাঁধা, থিকনেস খুব বেশি, এরকম যদি দেখো হোয়াইট ডিসচার্জ হচ্ছে, তাহলে কিন্তু তোমরা দেখবে তোমাদের বেবি যে জায়গায় থাকছে সে জায়গার মুখটা খুলে গেছে বা খুলতে শুরু করছে, তার মানে বেবি কিন্তু হেড ডাউন করেছে। নেক্সট হচ্ছে যদি দেখো হালকা পাতলা জল যাচ্ছে বা ব্লাড ক্লথ কোনো কিছু হালকা পাতলা যাচ্ছে, এরকম যদি দেখো তাতেও কিন্তু তোমরা জানবে যে বেবি হেড ডাউন করেছে বা হালকা পাতলা করে মুখটা খুলতে শুরু করছে। নেক্সট যদি দেখো তোমাদের বেবি প্রচুর পরিমাণে মাথা দিয়ে নিচের দিকে ঠেলছে, মানে নিচের দিকে ঠেলছে বেবি অল টাইম যদি দেখো, তাহলে কিন্তু তোমরা জানবে যে তোমাদের বেবি হেড ডাউন করে দিয়েছে। নেক্সট হচ্ছে এই সময় বেবি কোথায় বেশি নড়াচড়া করে, অবশ্যই সেই বেবি যেহেতু নিচের দিকে নেমে গেছে সে সে নিচের দিকে তল পেটে খুব বেশি নড়াচড়া করবে, আর তল পেটটা প্রচুর পরিমাণে ভারী হবে, প্রচুর পরিমাণে ভারী ফিল করবে তোমরা।
নেক্সট হচ্ছে কোথায় ব্যথা হয়। পেইনটা কিন্তু আমাদের প্রেগনেন্সিতে প্রথমের দিকে না থাকলেও কিন্তু লাস্টের দিকে পেইনটা খুবই বেশি পরিমাণে হয়। তবে সেই পেইনটা কারোর হয় কারোর হয় না। যদি তোমার পজিশন ঠিক থাকে, যদি প্লাসেন্টা অ্যান্টেরিয়ার থাকে, পোস্টেরিয়ার থাকে বা ফান্ডো পোস্টেরিয়ার থাকে অ্যান্ড সেফালিক পজিশানে থাকে, এই প্লাসেন্টাগুলোতে কিন্তু বেবি নর্মাল ডেলিভারির চান্স নাইনটি ফাইভ পার্সেন্ট থাকে। তো এইগুলো যদি থাকে প্লাসেন্টা আর সেফালিক পজিশন মানে হেড ডাউন, বেবির মাথা নিচের দিকে পা উপরের দিকে, তাহলে কিন্তু তোমাদের বেবি normal delivery হবে, ঠিক আছে। তবে পেইন আসাটা প্রচুর পরিমাণে জরুরি। আর পেইন আসার জন্য কী কী করতে পারো সেই নিয়ে ভিডিও আছে, অবশ্যই তোমরা চেক করে নিতে পারো। নেক্সট হচ্ছে এই সময় কিন্তু বেবি অবশ্যই তল পেটের দিকেই পেইন করে বেশি, মানে পেইনটা বেশি হয়। এই যে সাইডগুলোতে আছে না, এই সাইডগুলোতে বেশি মানে ব্যথা করে। আমার তো দুটো বেবির ক্ষেত্রে তাই হয়েছিল নর্মাল ডেলিভারির আগে আর কি, প্রচুর পরিমাণে পেইন হতো, নিচে হতো, উপরের দিকে হালকা হতো, তবে ডান সাইডে পেইনটা আমার বেশি উঠতো। দুটো বাচ্চার ক্ষেত্রে ডান সাইডে নিচের দিকে প্রচুর পেইন হতো, কামড়ানো কামড়ানো পেইন, কয়েক মিনিট থাকতো, মানে চার মিনিট পাঁচ মিনিট পর পর পেইন আসতো, আর ওই কয়েক সেকেন্ড থাকতো, বেশি নয় পনেরো কুড়ি সেকেন্ড মতো থাকতো, তারপর কিন্তু আবার চলে যেত, তারপর আবার পাঁচ মিনিট পর আসতো। এরকম সারাদিন যদি চলতে থাকে তাহলে জানবে যে তোমাদের নর্মাল ডেলিভারির যে পেইন, আসল লেবার পেইন সেটা উঠেছে। আর যদি দেখো যে দু ঘন্টা তিন ঘন্টা পর পর হয়তো দুই একবার পেইন আসছে, কয়েক সেকেন্ড থাকছে, থেকে চলে যাচ্ছে, হয়তো দিনে বা সারা রাতের মধ্যে সারাদিনের মধ্যে একবার দুবার হয়েছে, তাহলে জানবে এটা ফলস লেবার পেইন। যেটা আমার মেয়ের ক্ষেত্রে ফলস লেবার পেইন প্রচুর ছিল, ছেলের ক্ষেত্রে অল্প ছিল, দুদিন তিন দিন এরকম হয়েছিল, তারপর delivery হয়ে গেছিলো। মেয়ের সময় প্রায় বারো দিন ছিল, তারপরে delivery হয়েছিল। যাই হোক, এরকম যদি তোমরা দেখো তাহলে অবশ্যই তোমাদের বেবি কিন্তু হেড ডাউন করে দিয়েছে। এবার আমি বলি, বেবি সব থেকে বেশি কিন্তু নড়াচড়া নিচের দিকেই করবে, আর পেইনটা কিন্তু অবশ্যই নিচের দিকেই পেইনটা বেশি হয়, উপরের দিকে কমই হয়, যেহেতু বাচ্চাটা নিচের দিকে ঝুলে গেছে সেজন্য। নেক্সট বলি, তোমাদের প্লাসেন্টা পজিশন কিন্তু যদি প্রিভিয়া থাকে বা ব্রিজ পজিশন যেটা বলা হয়, ব্রিজ যদি থাকে সেটা হচ্ছে বেবির মাথা উপরে পা নিচের দিকে, এই পজিশনে বেবি থাকলে কিন্তু কখনোই বেবি normal delivery হওয়া সম্ভব নয়, একদমই হবে না। তার কারণ হচ্ছে বেবি যদি মাথা উপরের দিকে থাকে, কোনো সময় যদি পুরো প্রেগনেন্সিতে যদি এইট মান্থ বা সেভেন মান্থ বা নাইন মান্থে কিন্তু বেবি কী করে তোমার ঘোরাফেরা করে, একবার এই পজিশনে একবার ওই পজিশনে থাকতেই পারে, কিন্তু একটা টাইমে গিয়ে সে যদি একেবারে হেড ডাউন নিচে না করে, মাথা যদি উপরের দিকেই থাকে, মানে পুরো প্রেগনেন্সিতে তোমার ব্রিজ পজিশনে থাকে, তাহলে কিন্তু কোনোদিনই normal delivery সম্ভব নয়, তখন তোমার সিজার করাই লাগবে, ঠিক আছে। প্রেগনেন্সিতে কিন্তু অনেকে বলে দিদিভাই আমার ছয় মাস চলছে বা সাত মাস চলছে, আমার কিন্তু বেবি নড়াচড়া কম করছে, তো কেন কম করছে? তো বলি, প্রেগনেন্সিতে কিন্তু মোটামুটি এইট মান্থে গিয়ে বেবি নড়াচড়াটা একটু হলেও কম করে প্রথমের থেকে। হয়তো তুমি চার মাসে বুঝতে পেরেছো, প্রথম মা যারা হয় তারা মিনিমাম ষোলো থেকে বাইশ সপ্তাহের মধ্যে কিন্তু সে শুনতে পারবে তার বেবির নড়াচড়া করছে, অনুভব করতে পারবে, সরি শুনতে নয়, হার্টবিটটা শোনা যেতে পারে, তবে বেবি মুভমেন্ট সে অনুভব করতে পারবে, সেটা বুঝতে পারে। তবে অনেক মা আছে যারা ষোলো সপ্তাহে, পনেরো সপ্তাহে, ষোলো সতেরো আঠেরো উনিশে পেয়ে যায়। অনেক মেয়েরা আছে যারা হয়তো একটু রোগা পাতলা, তারা কিন্তু অনেক সময় বেবি মুভমেন্টটা একটু লেটে পায়, যেমন কুড়ি সপ্তাহ বা একুশ সপ্তাহে গিয়ে পেতে পারে। তো এটা হচ্ছে একদম নর্মাল, এটা নিয়ে কোনো চিন্তার বিষয় নয়। তবে যারা সেকেন্ড টাইম মা হচ্ছে তারা ফার্স্টের দিকেই কিন্তু baby movement বুঝতে পারে। তবে আমার ফার্স্ট প্রেগনেন্সিতে আমি সাড়ে তিন মাসে বুঝেছি, সেকেন্ড প্রেগনেন্সিতেও সেম টাইম একই সাড়ে তিন মাসেই বুঝতে পেরেছি। তো এখানে baby movement কত মাসে শোনা যেতে পারে সেটা কিন্তু ঠিক বলা যেতে পারে না, আগেও শুনতে পারো পরেও শুনতে পারো। সেটা হচ্ছে বেবি যেরকম অ্যাক্টিভ থাকবে সে সেরকমভাবেই আগে নড়াচড়া করতে পারে, পরেও করতে পারে। তবে তুমি হয়তো এমন আছে বেবি হয়তো নড়াচড়া করছে, ওরা তো ডিপ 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 করে একটু একটু করে নড়াচড়া করবে, হালকা একটা কিছু একটা নড়ে উঠলো, তুমি যদি খেয়াল না করো, কাজ করছো হয়তো খেয়াল করোনি, তাহলে কিন্তু তুমি কিন্তু বুঝতে পারবে না তোমার baby movement করেছে কিনা। আর যখন ওরা নড়াচড়া করে প্রথম দিকে তখন কিন্তু হালকা পাতলা দুই একবার করতে পারে, তারপরে একটা টাইম গিয়ে পাঁচ মাস ছয় মাসে গিয়ে খুবই বেশি মুভমেন্ট করবে। কিন্তু আট মাসে গিয়ে যেহেতু তোমার জরায়ুটা বড় হচ্ছে, বেবি বড় হচ্ছে, ভিতরে জায়গাটা কম হয়ে যায়, যার জন্য ওরা ঠিকমতো জায়গা পায় না আর নড়াচড়াটা কম করে দেয়, ঠিক আছে? সেই জন্য তো বেবির নড়াচড়া কম করলেও কোনো অসুবিধা নেই, তবে সারাদিনে আট থেকে দশ বার করছে কিনা দেখবে, আর বেবি মুভমেন্টটা ঠিক আছে কিনা সেটা দেখতে হবে, অস্বাভাবিক হচ্ছে কিনা, মানে বোঝা যায় কোনো সময় খুব বেশি দ্রুত নড়াচড়া করছে হয়তো তখন ওর কোনো অসুবিধা হচ্ছে, সেটা তোমাকে বুঝতে হবে। আর অবশ্যই ঘুমানোর সময় তোমাকে বা সাইড হয়েই ঘুমাতে হবে, যাতে তোমার বেবির যে অক্সিজেন যেটা ওটা যাতে ঠিকঠাকভাবে পায়, ব্লাড যেটা চলাচল করে ওটা ঠিকঠাকভাবে চলাচল করে। আর বা সাইডে ঘুমালে কিন্তু বেবির সমস্ত কিছু ঠিক থাকে। ডক্টররাও বলে যে বা সাইডে ঘুমাতে, তাহলে ব্লাড সাপ্লাই ভালো হয় আর অক্সিজেন সাপ্লাই ভালো হয়। আর এমনি চিত হয়ে ঘুমালে তুমি দেখবে প্রেগনেন্সিতে বেশিরভাগটাই শ্বাস প্রশ্বাসের কষ্ট হয়, তো সেই জন্য চিত হয়ে না ঘুমানোই ভালো। তবে রাইট সাইডে কাত হয়ে কিন্তু ঘুমানো যেতেই পারে, যেটা আমি ঘুমাতাম। ছেলে মেয়ে দুজনের ক্ষেত্রেই বা সাইডের থেকে ডান সাইডে বেশি ঘুমাতাম আমি। বা সাইডে প্রথম দিকে ভালো লাগতো, লাস্টের দিকে গিয়ে ছেলের সময় তো আমার রাইট সাইডে বেশি ভালো লাগতো, বা সাইডে একদমই ভালো লাগতো না। তো অনেকে বলে যে বা সাইডে বেশি ঘুমাতে ইচ্ছে করে নাকি ছেলে হয়। আমার কিন্তু প্রথম দিকে বা সাইডে ভালো লাগতো, কিন্তু লাস্টের দিকে গিয়ে আমার ডান সাইডে বেশি ভালো লাগতো। তো এর সাথে বেবি জেন্ডারের কোনো সম্পর্ক একদমই নেই। আর হচ্ছে বেবি, অনেকে বলে বেবি যদি নিচের দিকে নড়াচড়া করে ছেলে হয়, হ্যাঁ আমি এটা মানি, তার কারণ হচ্ছে আমার মেয়ে কিন্তু উপরের দিকে নড়াচড়া বেশি করতো আর ছেলে আমার নিচের দিকেই নড়াচড়া করতো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো আমি কীভাবে বুঝেছিলাম যে আমার normal delivery হয়ে যাবে, যেমন ছেলের সময়তে আমি কিন্তু বাড়িতেই ছিলাম, আর হঠাৎ হঠাৎ পেট শক্ত হয়ে যেত, আর পে আমি বেবি মুভমেন্টটা না কম পেতাম। সাত মাস পূর্ণ হয়ে যাওয়ার পর যে আট মাস পড়লো দেখলাম হালকা হালকা পেট শক্ত হয়ে যাচ্ছে, baby movement কম পাচ্ছি। এই নিয়ে আমি ডক্টরের কাছে যাই অ্যান্ড আমাকে অ্যাডমিট করে দেয়। আমার ইঞ্জেকশান চলেছিল তিন দিন, তারপর আমাকে ছুটি দিয়ে দেয়। আমার বাচ্চাদের মুখ খুলেছিল না, কোনো কিছু হয়েছিল না। তারপরে যেদিন আমি বাড়ি আসলাম তার পরের দিন বুধবার ছিল, সেই দিন আমার হঠাৎ করেই সকালবেলা প্রচুর পরিমাণে পেইন ওঠে। পেইনটা হচ্ছিল কামড়ানো কামড়ানো ধরে থাকার মতো, পেট চেপে চেপে ধরে থাকতাম, কয়েক সেকেন্ড থাকছিল, চার পাঁচ মিনিট পর আবার আসছিলো, এরকমভাবে মানে সারাটা দিন চলে। আড়াইটার সময় তারপর আমি যখন টয়লেটে যাই তখন থেকে আমার ব্লাড যাচ্ছে, আর একবার গিয়েছিলো একটুখানি গিয়েছিলো ক্লথ টাইপ। তারপরে আমি কিন্তু আবার হাজব্যান্ডকে বলি, বলে কিন্তু আমি গিয়েছিলাম ডক্টরের কাছে হসপিটাল। তারপরে ওখানে গিয়ে ওরা ফিঙ্গারের সাহায্যে চেক করে দেখে যে আমার বাচ্চাদের যে মুখ ওটা কিন্তু অলরেডি খুলে গেছে, যার জন্য আমার ব্লাড দেখা দিয়েছিলো অ্যান্ড সকাল থেকে পেইনটা উঠে গেছিলো। তো সেই দিন রাত্রিবেলাতেই আমার দুটোর পরে আমার ছেলে হয়েছিলো, বেবি হয়েছিলো, ঠিক আছে। তো এরকম পজিশন যদি তোমরা দেখো যে এরকম এরকম হচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে বসে না থেকে হসপিটালে যাবে, তাহলে তোমার বেবিও ঠিক থাকবে, তুমিও ঠিক থাকবে, ঠিক আছে। তো আর মানে লেবার রুমে কী কী হয়, তারপরে লেবার পেইন রুমে যে মানে যেখানে আর কি বেবি delivery হয় সেখানে কী কী হয়, অল টোটাল সমস্ত ভিডিও শেয়ার করা আছে, সেগুলো তোমরা কিন্তু চেক করে নিতে পারো। আর আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করবো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আবার নেক্সট ব্লগে। ভালো লাগলে অবশ্যই প্লিজ প্লিজ সাপোর্ট করো তোমরা। বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। নেক্সট ব্লগে দেখা হবে আবার।